ভয় পাবেন না আজকে যদি বাবা মা দেখেও ফেলে আপনাদের বাসায় যে কিছু বলবে না কার কার গার্লফ্রেন্ড একটু হাত উপরে দেখতে চাই প্লিজ আচ্ছা তার মানে সবার মনের মানুষ আছে তো আমার সাথে তাহলে মিলল না আমি ভাবতেছি যে এত সুন্দর দর্শক চাঁদের মতো মুখ সবগুলো আমি কিন্তু এখনও মনের মানুষ পাইনি আমি ভাবছিলাম এখান থেকে আজকে একটা মনের মানুষ নিয়ে যাবো তো সবাই হাত তুললেন সবাই নাকি গার্লফ্রেন্ড আছে আমার কপালই মনে হয় খারাপ হ্যাঁ এখন নাই না এখন সিঙ্গেল আহ যাই হোক সেখান থেকে ডিকার করছি ধন্যবাদ আমার মনের মানু বন্ধুরা তোমরা হইলা না আরে জ্বালাই গেলে ভালোবাসেন যাই করেন চিন্তা ভাবনা করে করেন এখন পরের দিকে কিন্তু সেকাটা বেশি ভালোবাসার চাইতে ভাইবার চিন্তা করেন যাতে সেঁকাটার বদলে একটু ভালোবাসা পান নাকি আমার মহনের মানুষ এদিকে আমার বন্ধুর কাছ থেকে একটু একটু হাতে তালে চাই আমার বন্ধুদের কাছ থেকে আমরা একটু দেখিয়ে দিতে চাই আমরা কোনো অংশ কিন্তু কম না সবাই একটু তালে তালা হাতে তালে দেব I don't